নিজেকে সুস্থ রাখতে স্বাস্থ্য ও একমাত্র সম্বল, তাই সঠিক স্বাস্থ্যকেন্দ্রে পৌঁছাতে হবে আপনাকে। বসিরহাটে নির্ভরযোগ্য একটি Marina Diagnostic and Polyclinic Centre, Basirhat Matibandh Rabindra ভবনের পাশেই অবস্থিত এই সেন্টার। প্রত্যেক দিনই কলকাতা থেকে নামি দামি ডাক্তাররা রোগী দেখেন। পাশাপাশি এই সেন্টার থেকে আপনি রক্ত পরীক্ষার রিপোর্ট পেয়ে যাবেন সেই দিনে। বিশেষ করে বসিরহাটে এই প্রথম ক্যান্সার বিশেষজ্ঞ ডাক্তার কিশোর কুমার রায় রোগী দেখছেন। আসছেন বসিরহাটে সর্বপ্রথম কলকাতা অ্যাপোলো হাসপাতাল থেকে ডাক্তার সোনাল পল, যিনি হেমাটোলজি। আছেন এসএসকেএম হসপিটালের কিডনি বিশেষজ্ঞ আদ্যপদ পানি, প্রাক্তন বসিরহাট হাসপাতালের প্রসূতি ও স্ত্রী রোগ বিশেষজ্ঞ অপূর্ব পৈলান। আছেন ডক্টর মোহাম্মদ ফারুক আসাদ, শিশু রোগ বিশেষজ্ঞ doctor GM Gazi, general physician সহ একাধিক ডাক্তারবাবুরা। মনে রাখবেন, বাড়িতে গিয়ে রক্তের নমুনা সংগ্রহ ও ইসিজি করা হয়। টেলিমেডিসিন এবং হেলথ প্যাকেজের সুবিধা আছে। যোগাযোগ ঠিকানা, মোবাইল নাম্বার 7431918915 অথবা 7478796224 অথবা 8910168030। তাই আর দেরি না করে আজই চলে আসুন বসিরহাট রবীন্দ্র ভবনের পাশে মেরিনা ডায়াগনস্টিক সেন্টারে।
প্রথমে আমার পরিচয় দিয়ে দিই। এটা হচ্ছে মেরিনা ডায়াগনস্টিক সেন্টার। এটা রবীন্দ্র ভবনের কাছে, মাটিবান রোডের উপরে। এবং আমাদের এটা নতুন হয়েছে, পলিক্লিনিক, ডায়াগনস্টিক সেন্টার আর ফার্মেসি আছে, আমাদের তিনটা একসঙ্গেই আছে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এখানে অনেকগুলো ডাক্তার বসেন সবসময়, ডেলি কেউ না কেউ থাকেন, এই জন্য অনেক সুবিধা হচ্ছে। আর ডাক্তাররা দেখার পরপরই আপনি ওষুধ পেয়ে যাচ্ছেন এবং টেস্টও সঙ্গে সঙ্গে হয়ে যাবে, থাইরয়েডও সঙ্গে সঙ্গে বিকেলের মধ্যে হয়ে যাবে, 4টা থেকে 5টার মধ্যে। প্লাস 7 দিন খোলা, মানে 24x7 service এখানে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমাদের উন্নত মানের মেশিন এসছে জাপানের, এবং সেমি অটো অ্যানালাইজার আছে, এলাইজা আছে, এলাইজা রিডার। আর আরও দুটো মেশিন আসছে নতুন, সেটাই মাসে অবশ্য ঢুকে যাবে, তারপরে বলতে পারবো। একটা সেল কাউন্টার আর একটা হচ্ছে ইলেকট্রোলাইট। আর এছাড়া অনেক ডাক্তারের নাম বলে দিচ্ছি, এক মিনিট।
হ্যাঁ।
প্রথমে বসছেন আমাদের ডাক্তার সোনাল পল, উনি হচ্ছেন ডিএম হেমাটোলজি। তারপরে বসছেন ডাক্তার আদ্যাপদ পানি, উনি হচ্ছে ডিএম নেফ্রোলজি। তারপরে হচ্ছেন ডাক্তার কিশোর কুমার রায়, উনি হচ্ছেন MBBS, MS, FMFS, fellowship in surgical oncology, Tata Medical Centre. তারপরে বসছেন, হ্যাঁ, ক্যান্সার বিশেষজ্ঞ, মানে অঙ্কোলজি ডিপার্টমেন্টে ক্যান্সার।
ক্যান্সার বিশেষজ্ঞ।
তারপরে বসছেন ডাক্তার রাজকুমার ভট্টাচার্য, উনি আছেন MBBS, MD, WBUHS, consultant physician, medicine বিশেষজ্ঞ। তারপরে আসছে বাপ্পাদিত্য বিশ্বাস sir, MBBS, MCK, MD paediatrics, MCK PGPN, Boston University, USA।
তারপরে বসছেন ডাক্তার অপূর্ব কৈলান, ইনি হচ্ছেন প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, MBBS MS gyno and obstetrician. তারপরে বসছেন ডাক্তার মোহাম্মদ ফারুক আসাফ, উনি MBBS DCH PGPM Boston University, শিশু রোগ বিশেষজ্ঞ। তারপরে আসছেন GM Gazi sir, আমাদের যে মালিক আর কি, এখানকার প্রোপ্রাইটার স্যার GM Gazi, উনি হচ্ছে MBBS MD general physician. উনি আপাতত বলবো না, অসুবিধা আছে, ঠিক আছে। ডাক্তার পিপি চৌধুরী, ইনি হচ্ছেন MBBS DGO MD, Kolkata Basirhat হসপিটালের ডাক্তার। ইনি প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ। আপাতত এই কটা ডাক্তারবাবু আমাদের এখানে বসছেন।
কি ঠিকানা আছে আপনাদের?
আমাদের এখানে হচ্ছে রবীন্দ্র ভবন বসিরহাট, নেয়ার রবীন্দ্র ভবন বসিরহাট, মাটির মাল রোডের পাশে এবং রবীন্দ্র ভবনের সামনে মোড়ে।
কটা থেকে খোলা আছে?
আমাদের সকাল 8টার থেকে খুলে যায়, 7টা অবধি খোলা থাকে।